ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত সত্রে অনুষ্ঠিত আজকের এই বিক্ষোভ সহবাহ সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরীর সংগ্রামী আমির দুই হাজার ছয় সালে ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি হিসেবে তিনি এই মাঠে দায়িত্ব পালন করেছেন সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত প্রধান অতিথি বিশেষ অতিথি সহ সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী বাই ও বন্ধুগত আজকে আমরা অত্যন্ত বিচিত এবং ক্ষুব্ধ দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরের খুনিদের বিচারে জাতি এখনো দেখে নয় আজকে দিনে বিশেষ রবিদুল ইসলাম খান ভাই তিনি ছিলেন ঢাকা মহানগরীর তপার মেয়ে ওই দিন ঢাকা মহানগরীর অফিসে আমেরি জামাত পাড়া মতিউর রহমান নিশামি সেক্রেটারি জেনারেল আলী আসান মোহাম্মদ মুজাহিদ দেশে খেত দিন মোহাম্মদ কোরআন আল্লামা দালার হোসেন সাইদি শহীদ মীর কাসেম আলী শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ কামারুজ্জামান সহ প্রায় চল্লিশ জন জামাত ইসলামের শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন ঠিক এই সময় বাইতুল মোকালে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে সেখানে সাহেব আমি জামাত মালা নিজাম শহীদ আলী আসামিদ এ মঞ্চে এসেছিলেন নিজেবাই বক্তব্য দেবেন আর আমির সেটি আমি রফিক ভাই বক্তব্য দেবেন নিজের বক্তব্যের সময় গুলি হয়েছিল সেই গুলিতে শহীদ হয়েছে বাইদুর শ্রীমদির ওদিন দুই দশিম শহীদ হয়েছে এক দশিম নিজের বক্তব্যের সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে আর এক দশিমকে হত্যা করে নর্দন কুর্তন করা হয়েছে পিটম হোটেলের সামনে সংগ্রামী বায়রা দুই হাজার ছয় সালে আঠাশ অক্টোবর যে নৃশংস তাণ্ডব ফেস্টিবাদের উদ্ভত হয়েছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচে অগাস্ট পর্যন্ত শেখ হাসিনা আঠারো বছর শেখ নেসিবাদের নেতৃত্বে ভারত পালিয়ে গিয়েছে আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মানি জামি সভা আমাদের অনেক তারা আল্লাহ তালার मेहमान হয়েছে এই মাইক মুকারম আছে আল্লাহ আমাদেরকে কাছে রেখেছেন আমরা এখানে এই কথা বলছি শেখ হাজী নাগন বাংলাদেশে নেই আমরা আজকে লাভ তুলতে চাই আদেশের অন্তরের গুণীদের বিচার করা হলো না 29 অক্টোবর শুধু शेख हसीना লগি ভোটার নিতে দেন নাই शेख हसीना শহর আশهد কেন মেনান ফাখানো লেখিনো 14 দলের সকল নেতারা এই খুনের সাথে জড়িত ঠিক বিচারের দাবিতে আমরা আবারো রাজপথে দাবি তুলি এবং शेख हसीनाর বিচার শুরু হয়েছে 29 অক্টোবরের লগি ভোটারকে নিতে اسئله দিয়েছিলেন ডক্টর সাইদুন ভাই তোমাদের সারা দেশের শ্রদ্ধদন জামাজ শিবিরের কর্মী খুন হয়েছে এই বিচারের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাবো আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ